কিরে, ফিলিস্তিন কি পুরো ইসরায়েল ধ্বংস করবে? ফিলিস্তিনের কপালে কি ঘটতে চলেছে? এমন বোমা হামলা শুরু করেছে ইসরায়েলের বাহিনী, তা পুরো বিশ্বে মেসাকার হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে চলেছে। এমন এমন বোমা হামলা মারছে, তা দেখে মানুষ আতঙ্ক হয়ে গেছে এবং ফিলিস্তিনের নিরীহ মানুষের সামনে কোনো খাবার নিতে পারছে না। যখন দেখছে কোনো খাবারের গাড়ি ঢুকছে, তখন ইসরায়েল তা ধ্বংস করতে চলেছে। বিশেষ করে ইসরায়েলের সেনাবাহিনী, নারী সেনাবাহিনী ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে অত্যাচার করছে। এ সমস্ত নিরীহ ফিলিস্তিনের মানুষ তারা ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে তারা বিচার দিছে। অচিরেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মোনাজাত, তাদের কান্নার চোখের পানি কবুল করবে। যখন কবুল করে নিবে, তখন কিন্তু ভয়াবহ আল্লাহর গজব নাজিল হবে। তখন এই ইসরায়েল কিন্তু ধ্বংস হবে। যখন এই যুদ্ধটা শুরু হয়েছে, তখন কিন্তু ইসরায়েলের নারী সেনাবাহিনী মুসলমান নারীদের উপরে নির্যাতন হামলা করেছে, তারা কিন্তু আনন্দ করছে।